শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। নন্দিনী রোজকার হেঁশেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব বাটার মাসালা পনির। তার জন্য শুকনো খোলায় আমি তেজপাতা, শুকনো লঙ্কা, বাদাম, তিল, পোস্ত, কাজু, কিশমিশ, গোটা গরম মশলা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে সামান্য একটু নুন দিয়ে পনিরগুলো সটে করে নিলাম। ওই তেলের কড়াইতেই আমি 1 চামচ বাটার দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি কিউব করে রাখা কিছু ক্যাপসিকাম আমি ভাজার জন্য দিলাম। তারপরে যে মশলাটা আমি রোস্ট করেছিলাম সেটা মিক্সিতে পেস্ট করে সেটাও কিন্তু ওই বাটার তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম নুন, হলুদ, সেটা দিয়ে কষে গেলে দিয়ে দিলাম কাসুরি মেথি, দিলাম 1 কাপ মতো দুধ। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আগের থেকে করে রাখা গরম জল, দিলাম সেটাকে একটু ফুটতে। এদিকে আমি পোলাও করব বলে কড়াইতে তেল